গ্যাংটক থেকে মাত্র আসলাম কলকাতা শহরে, বাজে এখন ভোর ছয়টা। এই যে শহরের অবস্থা। নাস্তা করতে যাব এই যে নিউ আরাফাত রেস্টুরেন্টে। নেহারি এটা হাফ, যেটা হচ্ছে গোস্ত নেহারি, সেটা হচ্ছে একশো বিশ টাকা। এটা হচ্ছে ডাল, যেটা হচ্ছে ডাল ভাজি, সেটা তিরিশ টাকা। গাজর কা হালুয়া, যেটা হচ্ছে দশ টাকা। এদের পরোটাটা একদম আমাদের রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের মতন একটা, একদম তেলে ভাজা, ডোবা তেলে যেটা বলে, কিন্তু এটা সাইজগুলো বেশি বড়। আর তাদের ডাল ভাজি, বিসমিল্লাহ। হুম, মজা আছে এটা। খুব একটা ঝাল ঝাল লবণ না, কিন্তু হালকা হালকা মিষ্টি ফ্লেভার আর কি। মিষ্টি বলতে মিষ্টি না, মানে যেটা বলে কি ওই যে হালকা টক দই দিলে যে ফ্লেভারটা হয় ওইরকম ফ্লেভার। কিন্তু খেতে ভালোই লাগতেছে পরোটা দিয়ে। গাজরের হালুয়া, যেটা দশ টাকা প্লেট, অনেক কিছু হিসাবে কেমন হবে খেতে দেখে যাক, বিসমিল্লাহ। এই যে এখানে সব জায়গায় কমন গাজরের হালুয়াটা। হুম, এটা গাজর আর সুজির মিক্স আর কি, একসাথে মিক্স করা হালুয়া। হালুয়াটা খুবই মজা আছে। এই যে খুব বেশি মিষ্টি না, হালকা ঘিও দেওয়া হয়েছে, ভালোই মজা আছে এটা। গাজর হালুয়াটা ভালো লাগছে আমাকে বেশি। সবজিও ভালো আছে, এটাও ভালো আছে। এই যে তাদের গোস্ত নিহারি, এই যে একদম পুরো গোস্ত নিলেও নেওয়া যাবে, আবার হচ্ছে নেহারি নিলেও নেওয়া যাবে, বাট আমি শুধু গোস্তটা নিচ্ছি। শীতের সকালে গরম গরম নেহারি, তার উপরে একটু ধনেপাতা, এই কাঁচামরিচ আর হালকা একটু লেবু দিয়ে দেখি আগে নেহারির ঝোলটা কেমন, তাহলে বুঝতে পারবো। নেহারি চুলাটা একশো বিশ টাকা। বিসমিল্লাহ। মজা আছে, বাংলাদেশের মতোই। এটা পেশোয়ারের নেহারির মতো না, বাট নেহারিটা হচ্ছে অনেকটা আল মাহবুব আছে রিং রোডে, যে ওদের নেহারির মতো। নেহারিতে হালকা একটু লেবু না দিলে মজা লাগবে না, লেবু আর মরিচ। এবার নেহারির মাংসটা দেখাই। এই যে মানে একদম নরম, মানে কি আগুন গরম মাংস, এবারে কেরলি মাংস। হুম, মাংসটা সেই সিদ্ধ হয়েছে, মানে একদম। এই যে মাংস আর এই ঝোল চুবিয়ে নিলাম, হালকা মুখে ডুবিয়ে দিলাম, একদম সেই। এই রেস্টুরেন্টের নাম ছিল নিউ আরাফাত রেস্টুরেন্ট, যেখানে আপনি মুসলিম এটা রেস্টুরেন্ট, অত হালাল হারামের টেনশন নাই, এটা মুসলিম রেস্টুরেন্ট, এখানে সবকিছু হালাল। আর এখানে আপনি সকাল, আমি বাজে এখন ছয়টা, ছয়টার দিকে এসে নেহারি পাইছি, এটা মেবি সাড়ে পাঁচটা থেকে শুরু হয়ে পড়লো, ঠিক আছে। তো সকালবেলা নাস্তা, দুপুরে খাওয়া, সব কিছুই। আর কলকাতায় মুসলিম হোটেল হলে খাবারের দাম বাংলাদেশের তুলনায় মূলত রিজনেবল আর কি, ঠিক আছে। আর এটা হচ্ছে মার্কেট স্ট্রিটের একদম ফার্স্টে স্টার্টিং পয়েন্টে। এদের হচ্ছে চা, এই যে দুধ চা, এখানে বললেই আপনি ওরা দুধ চা দিয়ে যায়। নেহারি নাস্তার পর এক কাপ দুধ চা না হলে তো মানায় না, চাটাও মজা আছে। এটা হচ্ছে বারো টাকা বড় সাইজ, এটা হচ্ছে ছোট সাইজ, এটা হচ্ছে ছয় টাকা, এর থেকে ছোট আর একটা আছে তিন টাকা। মানে এরা কি চা খায় আমি বুঝি না, এত কম চা। বাট চাগুলো ভালো আছে, কলকাতার চা আসলে মজা আছে।